চুরি চামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ওহন তো দরা খাইতেছে রে, খাইতে আছে দরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে। আমরা তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, থুবাইয়া সারছে পরে কেডায় জানি তারি ধরে লাইছে। এখন তে আর এই খানার জায়গা খানা ফেটে রইছে, টেহার জায়গা টেহা ফেটে রইছে, বাড়ির জায়গা বাড়ি ফেটে রইছে। আহারে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কথা, তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবে ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই। অনেক বড় বাদশা, এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না, আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এরপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে ফুরারা দেশ যাইতে এক ঘন্টা লাগেও না। একবার উত্তর মাথা দিনাজপুরের টেকনাফ তেঁতুলিয়াতে যদি উঠস, আর যদি গিয়া টেকনাফ দুপুরে ফুরে গিয়া এক ঘন্টার আগে দেখবি তুই ফারিয়ে গেছ, দূর একটা দেশ। এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইনি। আর ভোট দিছে পাঁচ বছরের লেগে থাকিয়া লাইছে সতেরো বছর, আসেনি রে কারবা দুই দিনের বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই পাঁচ বছরের লেগে থাকিয়া লাইছে ঠেলার লোক সতেরো বছর। এই হইলো বাংলাদেশ। এটির কথা তার কই আলাপ নাই আছে এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাইব খলিফা হারুনুর রশিদ। কি রশিদ? এই গ্রাম আমার অনেক আত্মীয় স্বজন, পাশে বালিনা আত্মীয় আছে, তারপরে দুলালপুর আছে, এই রফিক, এই যে আরিফে আমরা আত্মীয়, এটা কোনো মিশা কথা নয়, আছে না রে? সবাই আমার চাচাতো বোন তারা বাদ দিয়া দিয়া রাখছে সুলাইমান সরকারের কাছে, সুলাইমান ভুইয়ার কাছে। তো এটি তো এখনো জানাশোনা কথা। সুতরাং আমরা খুব মনোযোগের সাথে সকলে মিল্লা জান্নাত যাওনের একটা লাইন করো। আমরা একখানে আমরা চললাম ফিরলাম, আত্মীয়তা করলাম, কেউ যদি জাহান্নামও যায়, কেউ যদি জান্নাতও যায়, এটা কলজায় মানত না। এই সোহের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই যে গেতেছে, সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে, এটা আমরা কাছে খারাপ লাগবো না যে আরে এবার আর কি উপায় হইতে আছে রে, ফিটা জানি কিরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই, আমরা সবাই মিললে জান্নাত যাও না, জাহান্নামে কি যাইবেন না আপনি? এবার আমি মোবাইল কালবার দেখছি চারিগুলো গুছাই আনছি, এবার আগে মোবাইলে টিপে আমি কি তা কইছি না হান্নান ভাই কইতে পারত না, ক ওয়াজটা কখনো করতাম। হান্নান ভাইয়ের চেয়ারটা কিন্তু আগাই এখন আমি যেন দেখি। এখন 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 ধরেন না পারলে মোবাইল পকেটে লন মোবাইল এটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবারে সাউন্ড অফ করছে ওই হ্যাবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা। এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তো আর বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা গেড়ে আইছে কি তো, কয় মোবাইলটা বন্ধ করে আইছে। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতেন কই গেছে? কয় বাইকটা বন্ধ করে আইছে। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কই হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটার টিপ দিলে কথা কন যায়, লালটার টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ হন শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লালটার যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। ওরে এবারে এটা শিখাইছে কি অহন ওই ইয়া ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জাগাটা থিতে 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 কিন্তু টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তার এমনি দূরে হেন সিফাত খেলে রইছে কি রে? হ্যাঁ জাগা নাই দেখা, এত মানুষের জাগা হইলো, তারা কয়জনের জাগা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বোনের দরকার আছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথা জায়গা, হ্যাঁ সবাই কোন আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা
মোমিন কাকা ওই যে চা বানায়।
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন না লেগে এবার আসার নামাজ সুইচ লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ পিছিয়ে এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাম। আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছে আর ফকট লইতা কইছিলাম, মোবাইলটা ফকটও ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, ফকট লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে, আমরা কি জাহান্নামও যাও না জান্নাত? জুড়ে দি কয় না সকলে, জাহান্নামও না জান্নাত? আপনি যে এটা কইতাছেন না, আপনি যে ধুম ধরে রইছেন, আল্লাহ যদি কই দুই ধুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তো খাইবেন ধরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, ফাললে যায় না ফাললে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নেই। জায়গায় আছে দুইটা। আপনি কি সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ? নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতও যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতও যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতও যায়। আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ তো রোজা রইছে না, তারে কয় দুগলে ইফতার খাইয়া লাগছে, কয় হয় এটা ঠিকই কইছ, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইল সকলে মিললা। আমরার কারবার হইছে এইরকম, জান্নাত গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম না জি না, কিন্তু জান্নাত যাওয়ানোর লাগে সকলে রেডি, ঠিক কিনা কও? আর আপনি জান্নাত যাইবেন এটা কোন ক্ষেত্রে? জান্নাতে তো আপনার বিচারে, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিবে আল্লাহ হোক, এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবারা ফাঁস ওয়াক্ত নামাজ ইয়া মসজিদও পড়ে। আমি কইলাম এবারের ব্যাপার আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কবে এবার মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার, এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবেই দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওয়ানের লেগিয়া, আর আমরা জান্নাত যাইতাম চাই না, ফোরা কফা, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ। আহা, বন্ধ করেন দ্রুত। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ও আজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন। ভাই এটা খামখেয়ালির বিষয় না তো, আমি মাত্র লাইনটা টান দিছি, দোয়ানটা খুললে সারছি না, কয় ভাই খারবার লিখছি না।
লালটা চিনতে দেরি হইছে।
আমি যে সকলটা কইতাছি আমারটা বন্ধ করছি নাকি, পরে তো খাম দৌড়া ব্যাপারটা রুচিলে আমারটাও বন্ধ হয়েছে, ভালোই হয়েছে। আমিন বলো, জোরে বলো। আমার মা বোনেরা আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে ওয়াজ শুনতেন পারেন, বেড়াইতে পারে। বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি লড়ে বাউন ফেরতে ওয়াজ হুন্ডাই তো ফলাফান লয়ে গিয়ে হুন্ডাইলো, কিন্তু ইচ্ছা করলে ভাবিয়ে কোনো এটা পারতো না, এটা একটা আয়োজন লাগে, ঘর টর ঠামানি টামানি মুরগা আছে, আঁশ আছে, সুইটা সুইটা আছে, এতেন ইয়া কান্দা কাটি নানান ঝামেলা টামেলা আছে। এবারে যেমন বুচুরে এবারে যেতে পারে, ইচ্ছা করলে ভাবিয়ে কোনো বুচুরে এবারে যেতে পারতো না। সুতরাং এখন দুলালপুর উত্তরপাড়া যারা মাইকের আওয়াজ শুনতে আছেন আমার মা বোনেরা, দয়া করে আলগা আলগা বল, খেয়াল করে শুনেন। প্রত্যেক দিন এখনো মাহফিল হইতো না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজিও আইতো না। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটাই লাভ। তবে বেরিয়েতে আমরা বেড়াইতে যেমনি একখানো বইয়া ওয়াজ শুনতাম পারি, বেরিয়েতে এমনি একখানো বইয়া পারে না। আমি অনেক জায়গাত খবর পাইছি বেরিয়েতে একখানো হইলেই দুনিয়ার ফাওয়া লাভ। এই আজাইরে আলাপ চলতে আছে, ফুটফুটটা মুরগার চাউড়ায় ডিম ফাড়েনি, তারপরে গিয়ে আঁশটা যে সিলে লইয়া গেছিল, এটা কি যে ফোরছিল, যে এটা কি দাফনাটা যে ভাঙছিল ফাতা দিয়া বানছিলেনি, আক্কন ফাতা দিয়া, এই আলাপ সালাপ চলতেছে। তোমার জামাই তো বিদেশ থাকে, ফোন দেয়নি, ভিডিও না অডিও, এই আলাপ সালাপ এই আলাপ চলতে কি আর ওয়াজ, এই কতক্ষণ বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গাইতে আছে ওয়াজ, ওয়াজের জায়গাত রইছে, এ বিডির কিছু ধরছে না ওয়াজে, এরকম আসেনি রে। আমরা সবাই, আমি আমার মাদেরকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন। জান্নাত যাওন লাগবো আম্মা, আপনার জান্নাত কোনো আব্বাই যাইতো না, আব্বার জান্নাত আপনি যাইতেন পারতেন না, তালাশ করতেন পারবেন, কাম হইতো না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? দুনিয়ার ভিতরে বড় একজন বাদশাহ ছিল, ওনার নাম ছিল হান্নান ভাই ইয়া এই হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদ, অনেক বড় বাদশাহ। এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না, আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এরপরে গিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে ফুরারা যাইতে এক ঘন্টা লাগেও না। একবার উত্তর মাথা দিনাজপুরের টেকনাফ তেঁতুলিয়াতে যদি উঠস, আর যদি গিয়া টেকনাফ দুপুরে ফুটে গিয়া এক ঘন্টার আগে দেখবি তুই ফারিয়ে গেছ, এর দূর একটা দেশ। এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইনি। আর ভোট দিছে পাঁচ বছরের লেগে তাই খেলাইছে সতেরো বছর, আসেনি রে কেনবা দুই দিনের বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই পাঁচ বছরের লেগে থাই খেলাইছে ঠেলার লোক সতেরো বছর। এই হইলো বাংলাদেশ। এটির কথা তার কই আলাপ নাই। আছে এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাইব খলিফা হারুনুর রশিদ। কি রশিদ? আমার কথা কথা কি রশিদ? ছোট বড়, ছোট বাদশা না বড় বাদশা? আচ্ছা, এটা যে বড় যে আমি মুহে করলে হইতো না, তো প্রমাণ কি? বড় বাদশা যেটার একটা প্রমাণ শোনো। খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে আটতে আছে, এবার আর প্রধানমন্ত্রী রে লইয়া, এই খেয়াল, গভীর মনোযোগ অমনোযোগ হবে না, সবাই আমার দিকে তাকাইয়া থাকবা, বাসের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে।
হ্যাঁ ঠিক আছে, চলে আসছে আবার নাকি জেনারেটর দিছে? জেনারেটর তো যাক, দেখছো কত আগাইছি আমরা। আর এই আগে মাহফিলে হাইজ্যাক লাইট জ্বালাইতো, ফার্ম দিয়া ফার্ম দিয়া বাসার লোকে বান্ধা। আমিন বলো। আহা, এ বাচ্চাগুলো তো বিরক্ত করতেছে। এখানে দুই তিনটা বাচ্চা, আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন। বাবা বিরক্ত করো না। এই না না, আপনি একটু আগাইয়া বসেন, আপনি একটু আগাইয়া সিফার এটা নিয়ে মাইক গানটাত বল। এই হালকা, হুম হালকা আপনি বন, আপনি খেয়াল রাখেন কোনটা বেশি ইয়া, হালকা করে ইয়া করেন, এমন দিবেন যেন কান্ত না পারে। হ্যাঁ আমিন বলেন জোরে, খুব খেয়াল, আবার মনোযোগ। হ্যাঁ, অমনোযোগী হইলে কিন্তু শুনতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটা লাইনের ভিতরে এরকম একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার, এটা বাদ গেলে আপনি আর কইতেন পারতেন না। আমিন কর। খলিফার নাম কি? ছোট না বড়? কিরকম বড়? উনি একবার রাস্তা দিয়ে হাঁটতে আছে, লগে ওনার কেডানা আছে? প্রধানমন্ত্রী। খলিফার সাথে কে আছে? প্রধানমন্ত্রী। তো উনি বাদ খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে, তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফায়, খুব খেয়াল, উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকি হাসে, বিড়বিড় করে কিতা জানি কয়। তো প্রধানমন্ত্রী কয়, খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন, কি জানি কইলেন, কার লোকে কথা কইলেন, কার সাথে কথা বললেন? খলিফা হারুন রশিদ কয়, আকাশের যে মেঘটা যেটা ঝরঝর করে পড়ে এটারে কয় বৃষ্টি, আর যেটা আকাশও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ। হাজ আমরা যেটা হাজ কই এটারে কি কয়? দেখছো নি, এই যে আমি হাজ কইতাম পারছি, তোমরা বুঝা লইছো, ওটা হার বক্তায় ফাললো হইলো এটা। এবার হাজ কারো কই চিনবো বেড়া, এটা আমরা দুলালপুরের তারা নাগার তারা যেমনি চিনি, হ্যাঁ তো কেন? হ্যাঁ মারহাবা কয় না, এ হাঁস দ্বারে কয় মেঘ শুদ্ধ ভাষায়, আর আমরা আঞ্চলিক ভাষায় কই হাজ। এই যে মেঘে হাজ কয়, হাজ ধরছে অন্ধকার হয়ে গেলে গা, এটারে কয় মেঘ। তা আমি মেঘ ডাল লগে কথা কইছি। তো প্রধানমন্ত্রী কই, মা মেঘে কি কথা বুঝে? তো মেঘের লগে কি কথা কইল? তো উনি আবার জিগাইছে খলিফারে, জিগাইছে ইয়া প্রধানমন্ত্রী, খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন? খলিফা হারুনুর রশিদ প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয়, শোনো, আমি মেঘ ডাকে বললাম, ও মেঘ তুমি দৌড়াদৌড়ি কইরো না, তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও। ও মেঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করে লাভ নাই, বৃষ্টি হয়ে পড়ে যাও, কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর রশিদের দেশ।
তাহলে দেশটা কি ছোট না বড়? কত বড় দেশ হইলে এই কথাটা কোন যায়? আপনি কি এই কথাটা দুলালপুর ফাত্র করে ইয়ে কইতেন পারবেন যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল চাইয়া লাভ নাই, এটা আমার ক্ষেত, এই কথা কই না দুলালপুর বেড়াই তুইছে হন আমার কথা না পারবেন কেউ? আপনার না হইলে দশখানি এক প্লটে আছে, না হইলে আটখানি আছে, না হইলে ছয়খানি আছে, এরকম তো কমই যে সামনের ফাইল যে দূর চোখ যায় এই ক্ষেত্র আমার, এই কথা কই না আমরা দেশে বেড়াইত নাই। আছে চুরি চামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ওহন তো ধরা খাইতেছে রে, খাইতে আছে ধরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে। আমরা তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, থুবাইয়া সারছে পরে কেডায় জানি তারি ধরে লাইছে। এখন তে আর এই খানার জায়গা খানা ফেটে রইছে, টেহার জায়গা টেহা ফেটে রইছে, বাড়ির জায়গা বাড়ি ফেটে রইছে। আহারে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কথা, তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবে ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ সুবহানাল্লাহ কইতেন না?
নাই।
এই খলিফা হারুনুর রশিদের আমলে বড় একজন রাজা ছিল, আর কি ছিল, একজন আলেম ছিল, ওনার নাম ছিল হযরত মাওলানা বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। বাহালুল খুব বড় আলেম, বুজুর্গ আলেম, কিন্তু উনি একটু মাজজুব হালাতে ছিলেন। মাজজুব মানে হচ্ছে একটু মনে হইতো যেন উনি পাগল পাগল, আসলে উনি পাগল। অনেক আলেম দেখবেন মাজজুব কয়টারে, ওই যে আমরা যেটা মজনু কই আর কি, এই মাজজুব হালাতে উনি ছিলেন। উনি একটু মানে এই এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করতো এবার কি বেহতান নি। আচ্ছা অহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দেয়, খালের ভিতরে চাউল ছিটাইতে আছে মাছে খাওয়ানোর লেগিয়া, তা আমরা তার কোনো বুদ্ধিমান কইতাম না। খালের মাছ মা তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি, এটা যাইব গা কখনো বেহতারে না, তুই এখানে দিছি কীর্তি। আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায় এটাও মানুষে তারে বেহতার কয়, রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যাইতে পারবা? এটি সরকারি গাছ না, সরকার লয়ে যাবো গা কর কইরা, তো সরকারি গাছ কাটতা গেলে খবর আছে তোমার, ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে। তুমি মনে করতাছ তে নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতার, প্রকৃত অর্থে সে বোকা না, সেই বুদ্ধিমান, কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য, ঠিক কিনা কর?
যেই দিন আমরাতে আমি আইয়া পড়ছি, এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে। খুব খেয়াল করে, আগের যে মেম্বার চেয়ারম্যান, আগের যারা মন্ত্রী এমপি, তারা আমরা কইতো আমরা হিকছে, তারা তারা আমি হিকছে না। ওখানে আমরা আমি হিক্কালাইছি, আমরা বাদ গেছে। এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে। আমরা আমির থেকে আমরা আর আমরাতে আমি তাইয়া পড়ছি, খালি আমি, আমার ভাইও লাগতো না, আমার বাপও লাগতো না, আমার বউও না, আমার সুইটটা সেটটাও না, আমরা খালি আমি আমি আমি। এই আমি ফাইলে সারে, আর কেউ ফাইলে ফাঁকনা ফাইলে নাই। আমি খাইলে সারে, আর কেউ খাইলে কাকনা খাইলে নাই। আমার হইলে সারে, আর কেউ কইলেও না হইলে নাই। এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে, তখন আর মানুষ মানুষ রইছে না, মানুষ পশুতে পরিণত হয়েছে, ঠিক কিনা? আমরা হয়ে গেছি তাই। খলিফা হারুনুর রশিদের জমানার যে হুজুর, কি নাম কোন? Thank you, Bahalul রাহমাতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলেন, বয়কার বা হয়কার হা লর সুকার লু ল, বাহালুল। কি কি নাম? বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটু মাজজুব অবস্থা, সবাই ওনার কাজ কারবার ধরতে পারছে না। খলিফা হারুনুর রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা। কি নাম ছিল? জুবায়দা। যারা হজ গেছেন তারা অহনো আবার যদি যান, মনে করে আরাফার ময়দানে জাবালে রহমত যে পাহাড়টা, এটার কাছে গিয়ে দেখেন এরকম একটা ড্রেনের মতো করা আছে, এটার মধ্যে লেখা আছে নহরে জুবায়দা। জুবায়দা তৎকালীন জমানায়, খলিফা হারুনুর রশিদের জমানায় এবিডি কইছে, আরাফার ময়দানে যে হজ করতে আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমুদ্র, নোলা পানি, মিষ্টি পানি খাইতে পায় না, উঁচু করতে পারে না। আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত, যেন হাজিরা পানি খাইতে, হাজিরা উঁচু করতে সুবিধা হয়। আপনি এটা চারটিখানি কথা মনে করেন না, দুলাল ফুল ডিপ মেশিনের পানি ছাড়লে পানি দেয় উত্তর পাড়া যায় না, কয় যায় না গেরে, কয় মাই দিদি একটা খেয়ে তোষা, এটারে ডাবান লাগবো। নীল নদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইছে, কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পানিটা সুঁ করে টান দিয়া ইয়া পরে। এটা চারটিখানি কথা না, মার হাবা পায় না। তখন ডিপ মেশিন নাই, মেশিনের পাওয়ার নাই, কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে পানিটা শু করে আইয়া পড়ে। এটার নাম, এবারের বউয়ের নাম আছে জুবায়দা। জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে, একটা নালা কইরা খালের মতো বানাইয়া পানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে। খলিফা কয়, তোমার বুদ্ধি দিয়ে যখন এই কামটা আমি করছি, হাজিদেরকে এই উপকারটা করছি, তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই, এই নহরটা, এই পানির নালাটার নাম দিয়া দিলাম জুবায়দা, নাম হয়ে গেল নহরে জুবায়দা। সুবহানাল্লাহ বলবেন না?